আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় সাইফুল ভাই ইতালি প্রবাসী আজকে নিচ্ছেন 1.5 কেজি সাইজের 5 পিস ইলিশ, সেই সাথে 2 কেজি সাইজের নিচ্ছেন 2টা ইলিশ। জি, আপনারা দেখলেন যে আমরা আজকে পুরো বাজারে 2 কেজি সাইজের এই দুইটা মাছই ছিল, আমরা এই মাছগুলো সংগ্রহ করেছি। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে চান অবশ্যই জানাবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আর
মাছটা একটু দেন না।
এই যে দাঁড়া দাঁড়া আস্তে দে, দে আচ্ছা না না না
যে আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিয়েছি সম্মানিত গ্রাহক, ইনশাআল্লাহ আমরা সওদাগর কুরিয়ারে পাঠাবো, আশা করি কালকেই পেয়ে যাবে। তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান আপনাদের ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের আজকে প্যাকেজিং ভিডিও শেষ করে দিচ্ছি।
পাঠাবেন কই?
আর আমাদের শ্রদ্ধেয় সাইফুল ভাইকে ধন্যবাদ, যিনি ইতালি থেকে দ্বিতীয়বারের মতো আমাদের প্রতি আস্থা রেখে বিশ্বাস রেখে অর্ডার করলেন ফ্যামিলির জন্য। তো আপনারা যারা কিনতে চান বা কিনতে আগ্রহী নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন, জানাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছে দিব আপনাদের ঠিকানায় ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মিয়া।